আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্রিনে আপনারা নকশাটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা আপনারা কখন কাকে প্রয়োগ করবেন ইনশাল্লাহ আমি আল্লাহ পাক যদি চাই শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পুরোটা গুছিয়ে বুঝিয়ে বলবো ইনশাল্লাহ। এবং এই কাজটা আপনারা নিজেরা বাড়িতে বসে করবেন। আল্লাহ পাক যদি চায় তার রহমত তার দয়া হয় আপনি যাকে করবেন, যার জন্য করবেন, ছয় থেকে সাত ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে সে আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যে কাজটা আপনাকে দিলাম এই কাজটা আপনি যেন অবৈধভাবে কাউকে প্রয়োগ করবেন না। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ, অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ। যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই যে আমি মাঝখানে যে ফাঁকা অংশটা রেখেছি, এই ফাঁকা অংশটা আপনি কি করবেন, এই ফাঁকা অংশটা আপনি নাম লিখবেন, ঠিক আছে? আপনার নাম বিন আপনার বিন আপনার বাবার নাম, আলাহুব্বু যাকে বশ করবেন সেই মহিলার নাম, বিনতে তার মায়ের নাম লিখবেন, ফাওরান ফারি ফাতাহ সায়দা সাউদ। এইবার এই নকশা আপনি কটা লিখবেন? এই নকশা আপনাকে মোট সাতটা লিখতে হবে, ঠিক আছে? মোট সাতটা নকশা লিখতে হবে। আমি একদম শর্ট করে যেটা মেন কথা, মেন বাক্য সেটা আমি আপনাকে বলছি, বেশি ভিডিওটি লম্বা করব না। এই কাজটা যদি আপনি করেন, যাকে করবেন আর যার জন্য করবেন, সে আপনার জন্য পুরো পাগলে তোলা আচার খাবে যতক্ষণ না আপনার কাছে আসতে পারছে। আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার ওয়াইফ অন্য কোথাও জায়গায় সম্পর্ক, আপনাকে ছেড়ে চলে গেছে, সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করুন। সে যত দূরে থাকা যেখানেই থাক আপনার কাছে ফিরে আসতে বাধ্য ইনশাল্লাহ। ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এবার কাজটা কখন করবেন, কিভাবে করবেন আমি আপনাকে বলবো। দেখেন, এই কাজটা আপনাকে শনিবার অথবা মঙ্গলবার, এই কাজটা শনিবার অথবা মঙ্গলবার, অন্য দিনে করলে হবে না। শনিবার অথবা অথবা মঙ্গলবার আপনাকে কাজটা করতে হবে। কাজটা যখন করবেন পাক সাফ অবস্থায়, পবিত্র অবস্থায় যে ঘরে বসে কাজটা করবেন সেই ঘরে আপনি একা থাকবেন এবং একটা নামাজের পাটি নেবেন, নিয়ে ওখানে দু একটা নফলের নামাজ পড়বেন, দু রেখাত নফলের নামাজ পড়ে আপনি যেটা করবেন, ওই পাটিতে বসে আপনি হরিণের ঝিল্লি নেবেন সাতখানা, সাতখানা হরিণের ঝিল্লি নেন, সাতখানা হরিণের ঝিল্লি নিয়ে প্রত্যেকটা ঝিল্লির উপর আপনি এই নকশা লিখুন। লিখে একটা আপনার কাছে ধারণ করবেন, আর একটা আপনি ভারী জিনিস আপনার বাড়ির মধ্যে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে চাপা দিয়ে রাখবেন। দু নম্বর, দুটো হয়ে গেল। তিন নম্বর যেটা করবেন, আপনাকে এই তিন নম্বরটা একদম সুবেশ, অর্থাৎ মানে আপনি ঘুম থেকে উঠে ফজরের পরই একটা নিয়ে তুলসী গাছের গোড়ায় পুঁতবেন। যখন এই কাজগুলো করবেন আপনি তাকে স্মরণ করবেন যাকে করছেন, যার জন্য করছেন। তবে কাজটা খবরদার খবরদার যেন অবৈধভাবে কোনো পুরুষ বা কোনো মহিলাকে করবেন না।
যদি করেন সেক্ষেত্রে আপনি প্রচুর পরিমাণে গুনাহগার হবেন, আর তার জন্য আপনি দায়ী। আমি যে সমস্ত কাজগুলো দিই প্রত্যেকটাই hundred to hundred percent guarantee, ইনশাল্লাহ কাজ হতেই হবে। ইসলামিক কাজ, আল্লাহ পাকের কালামের থেকে আমি ইসলাম কোরআন হাদিস থেকে আমি আমলগুলো দিয়ে থাকি। তো আশা করি হান্ড্রেড পারসেন্ট এই সমস্ত Amol কাজ মিস হবার নয়, যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি হবে। আর অবৈধভাবে কাজটা যদি করেন, অবৈধ বলতে আপনি চাইছেন তাকে বশ করে আপনি আপনার প্রয়োজন মেটাবেন, প্রিয়জন নয়, আপনার প্রয়োজন যেটাকে বলা হয়, তারপরে তাকে ছেড়ে দেবেন, তার জীবনটা নষ্ট হবে, এরকম কাজ কখনোই করবেন না। যদি আপনি তাকে বিবাহ করতে চান, জীবন সঙ্গিনী করতে চান, সেক্ষেত্রে কাজটা আপনি করবেন, আপনাকে আমি অনুমতি দিলাম। আর যদি অবৈধভাবে কাজটা করেন, অনুমতি আপনাকে দিলে আপনার, তারপরেও যদি কাজটা করেন কাজটা হবে, কিন্তু আপনি গোনাহগার হবেন, তার জন্য আপনি দায়ী। তো তিন নম্বর নকশা তুলসী গাছের গোড়ায় পুঁতলেন, ঠিক আছে। চার নম্বর নকশা যেটা করবেন, জোয়ারের সময়, সমুদ্র জোয়ারের সময় আপনি এটাকে পশ্চিম দিকে ফিরে বা ওই মানে নদীর দিকে ফিরে আপনি চোখটা বন্ধ করে বলবেন, হ্যাঁ আল্লাহ আমার ওয়াইফ চলে গেছে, আল্লাহ তুমি তাকে আমার কাছে ফিরে দাও, আল্লাহ আমার গার্লফ্রেন্ডকে ফিরে দাও, আল্লাহ আমি তাকে বিবাহ করে সুখের মানে সংসার, সুখের জীবন কাটাতে চাই। এই নেক নিয়ে ইয়াকিন ভরসা ইচ্ছা নিয়ে নিয়ে আপনি কাজটা করবেন, হান্ড্রেড পারসেন্ট সে আপনার সঙ্গে আপনার কাছে ফিরে আসবে। তার মানে এই নয় যে একজন মানে বিবাহিত স্ত্রী নিয়ে আপনি স্ত্রীর জন্য পাগল হচ্ছে না সেই জন্য আপনি কাজটা করবেন না, এটা ভুল হবে আপনার। তো বিষয়টা হলো যদিও কাজটা হয়ে যাবে কিন্তু এটা করবেন, এটা অন্যায়মূলক একটা কাজ। তো বন্ধুরা চার নম্বর নকশাটা আপনি এই চার নম্বর নকশাটা আপনি তিনটে এদিকে করছেন আর চারটে থাকবে পরপর চার দিন, পরপর চার দিন আপনাকে ওই নদীর জোয়ারে ফেলতে পারে। বলবেন আল্লাহ এই নদীতে যেমন জোয়ার বইছে তার অন্তরে যেন আমার জন্য প্রেমের জোয়ার বয়ে যায়, সে যেন আমার জন্য ছটফট করে। ইনশাল্লাহ আপনি করেন, ছয় থেকে সাত ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে ওই যে কাজগুলো বাকি থাকছে কাজগুলো সম্পূর্ণ করবেন। গেল। দ্বিতীয় কথা হলো এই কাজগুলো সম্পূর্ণ করছেন, এবার কাজগুলো যখন করবেন এই নকশাগুলো আগে লিখছেন, লেখার পরে ওগুলো আপনি আপনার কাছে রাখবেন, রেখে পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে একটু ধুনো নেবেন, লোবান নেবেন, নিয়ে ওই ধোঁয়া দিয়ে এই নকশাগুলো সিদ্ধ করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকটা নকশার এইভাবে হাতে নকশাগুলো এরকমভাবে হাতে ধরবেন, ঠিক আছে, ধরে প্রত্যেকটা নকশা ধোঁয়াগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। পাঁচটা ধূপবাতি যতক্ষণ জ্বলবে আপনি একটা দোয়া করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াগুলো পড়বেন আর মনে মনে যে আশা উদ্দেশ্য সেটা আপনি অন্তর থেকে চাইবেন আল্লাহ পাকের কাছে, ইনশাআল্লাহ আপনাকে কোথাও যেতে হবে না, কোথাও প্রতারিত হওয়ার দরকার নেই। আপনি কাজটা বাড়িতে নিজে বসে করুন, ইনশাআল্লাহ ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আপনি রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে কথা দিলাম, আপনি রেজাল্ট পাবেন, গ্যারান্টি, আপনাকে অনুমতি দিলাম। তো বন্ধুরা আপনারা কাজটা করুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ফলাফল পাবেন। আজকে আলোচনা এটাই ছিল।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যদি না ভালো লাগে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার সুবিধা অসুবিধা, ইনশাআল্লাহ আমি আপনাকে সাজেস্ট করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।